বর্তমানে অনলাইন থেকে আপনি যদি আপনার ডিজিটাল রেশন কার্ড ডাউনলোড করতে চান, তাহলে আপনার রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকাটা বাধ্যতামূলক, কারণ ওটিপি ভেরিফিকেশন করেই আপনারা আপনাদের ডিজিটাল রেশন কার্ড অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। তো যদি আপনার ডিজিটাল রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে, তাহলে এই দু হাজার চব্বিশ সালে এসে কিভাবে আপনি আপনার ডিজিটাল রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করাবেন, সেই পদ্ধতি আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব। অনুরোধ রাখবো ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। নমস্কার, আপনারা দেখছেন Multi Guide চ্যানেল, আপনাদের সাথে আমি আছি বিশ্বজিৎ। তো আমাদের ডিজিটাল রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করানোর জন্য আমরা এসে গেছি food dot W B dot gov dot in official ওয়েবসাইটে। পেজের একটু নিচের দিকে আমরা চলে আসব। এখানে link ration card with mobile নামে একটি অপশান আমরা দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। আমাদের কাছে এই ধরনের পেজ ওপেন হবে। এখানে আমরা আমাদের রেশন কার্ডের নাম্বারটিকে দিয়ে সার্চ অপশানের উপরে ক্লিক করব। সার্চ অপশানের উপরে ক্লিক করার পর আপনি আপনার রেশন কার্ডের ডিটেলস দেখতে পাবেন। আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করা আছে কি নেই সেটা আপনারা এখানে দেখতে পাবেন। যেমন দেখুন, এই রেশন কার্ডে মোবাইল নাম্বারের জায়গাটি ফাঁকা আছে, অর্থাৎ লিঙ্ক করা নেই। এই রেশন কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করানোর জন্য আমরা সিড মোবাইল নাম্বার অনলি এই অপশানটি চেকমার্ক করব এবং চেকমার্ক করার পর দেখতে পাচ্ছেন আমাদের কাছে দুটি অপশান চলে আসবে, গেট ওটিপি অন। এখানে দেখুন দুটি অপশানে বলা হচ্ছে mobile already link with ration card, আরেকটি হলো mobile link with Aadhaar card. তো আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা আছে সেই নাম্বারটিকে লিঙ্ক করানো সবথেকে বেশি সহজ, সেটাই আপনারা করবেন। তো আপনারা এই অপশানটি চুজ করবেন, mobile link with Aadhaar card. এই অপশানটি ক্লিক করার সাথে সাথে আপনাদের আধার কার্ডের শেষ চারটি অক্ষর শো করবে। নিচের দিকে একটি চেকমার্ক দেওয়ার জায়গা আসবে, I do hereby give consent নামে। তো এখানে আপনারা চেকমার্ক করে সেন্ড ওটিপি অপশানের উপরে ক্লিক করবেন। আপনাদের আধারের সাথে রেজিস্টার থাকা মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে ছয় অঙ্কের, সেই ওটিপি আপনারা এখানে এন্টার করবেন এবং তারপরে আপনারা সাবমিট অপশানের উপরে ক্লিক করবেন। সাবমিট অপশানের উপরে ক্লিক করার পর আপনারা আপনাদের আধারের ডিটেলস এখানে দেখতে পাবেন। আমি এখানে হাইড করে রেখেছি, তো সঠিক আছে কিনা দেখে নিয়ে ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানের উপরে আপনারা ক্লিক করবেন। ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানের উপরে ক্লিক করার পর এবার আপনাদেরকে জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনারা কি আপনাদের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করাতে চান। তো এখানে দেখুন আমরা ইয়েস অপশান আছে, এই ইয়েস অপশানের উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে আমাদেরকে মোবাইল নাম্বার দিতে বলা হবে। আমরা যে মোবাইল নাম্বারটিকে আমাদের রেশন কার্ডের সাথে লিঙ্ক করাতে চাইছি সেই মোবাইল নাম্বারটিকে আমরা এখানে দেব। দেওয়ার পরে আমরা সেন্ড ওটিপি অপশানের উপরে ক্লিক করব।
সেন্ড ওটিপি অপশানের উপরে ক্লিক করার পর আমাদের মোবাইল একটি চার অঙ্কের ওটিপি যাবে, সেই ওটিপি আমরা এখানে এন্টার করব এবং তারপরে আমরা ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানের উপরে ক্লিক করব। ভেরিফাই অ্যান্ড সাবমিট অপশানের উপরে ক্লিক করার সাথে সাথে আমাদের কাছে এই ধরনের মেসেজ শো করবে, মোবাইল নাম্বার লিঙ্কড সাকসেসফুলি। তো আমরা এইভাবে আমাদের ডিজিটাল রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার অনলাইনে বাড়িতে বসেই করিয়ে নিতে পারবো। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে তথ্যমূলক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদেরকে জানতে সাহায্য করবেন। আগামী দিনে আর কি বিষয়ে ভিডিও আপনারা দেখতে চান অবশ্যই তা ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ফিরে আসবো আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।